ইংরেজি শব্দের উচ্চারণ শেখার টেকনিক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের জন্য শব্দ উচ্চারণের কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম তুলে ধরছি। চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাশাপাশি দুটি আর হলে একটি আর উচ্চারিত হবে, কিন্তু আরেকটি আর উচ্চারিত হবে না। যেমন সরি, প্যারট, ক্যারট, মেরি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তবে শব্দের শুরুতে আর হলে অবশ্যই আর রয়ের মতো উচ্চারিত হবে। যেমন রান, রেড, রিল, রিস্ক, রাইম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর এর পর এইচ হলে আর উচ্চারিত হবে, কিন্তু এইচ উচ্চারিত হবে না। যেমন রাইম, রিদম, রাইনো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডাবল you এর পরে আর হলে আর উচ্চারিত হবে, কিন্তু ডাবল you উচ্চারিত হবে না। চলো এরকম কিছু শব্দ আমরা অনুশীলন করি, যেমন রাইটার, রিস্ট, রিড, রং ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম শিক্ষামূলক কন্টেন্ট পেতে SR Learning Point Facebook পেজের সাথেই থাকবে সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ।